সবাই আমাকে পাগল বলতো। যখন আমি রোড সিগন্যাল বোর্ড, মাইল পোস্টগুলো পরিষ্কার করার সময় মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও ধারণ করতাম, তখন পাশ দিয়ে মানুষজন যেত, তখন আমাকে পাগল বলতো আর আমাকে নিয়ে টোল করত। তারা এমনভাবে আমার দিকে তাকাতো, মনে হয় আমি জোগাড়। যখন রাস্তা দিয়ে দেখা হতো, অনেক মানুষ বিভিন্নভাবে আমাকে টোল করতো আর বলতো, কি ব্যাপার আজকে যাবেন না ঝাড়বন পরিষ্কার করতে? এমনকি আমার কিছু বন্ধু বান্ধব ছিল, আমার কিছু কাছের মানুষ ছিল, আমি যখন এই কাজগুলো শুরু করেছি তারাও আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। সত্যি আজব একটা দেশে বসবাস করি আমরা। আপনি একটি ভালো কাজ করবেন, আপনাকে নিয়ে ট্রোল করবে। আপনি যদি কোনো বিপদে পড়েন, তাও আপনাকে নিয়ে ট্রোল করবে। আপনি একটি ভালো কাজ করবেন, আপনাকে উৎসাহিত না করে আপনার সাথে এমন আচরণ করবে, আপনার সাথে এমনভাবে ট্রোল করবে যেন আপনি ওই কাজ থেকে একেবারে বের হয়ে আসেন। আপনারা দেখবেন অন্যান্য দেশে যারা ভালো কাজ করে তাদেরকে বিভিন্নভাবে মানুষ সহযোগিতা করে, উৎসাহিত করে, তারা যেন এই কাজগুলো আরও সামনে এগিয়ে নিয়ে যায়। আমরা এমন একটা দেশে বসবাস করি, মনে হয় এই দেশে মানুষ বসবাস করে না, সবগুলো ফেরেশতা বসবাস করে। আর এই ফেরেশতাগুলো আপনার কথায় কথায় ভুল ধরবে। আমাদের দেশে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এই সড়ক দুর্ঘটনা। এই সড়ক দুর্ঘটনা কোনোভাবে সরকার নিয়ন্ত্রণে আনতে পারছে না। আপনারা দেখবেন প্রত্যেকটা দিন কোথাও না কোথাও এই সড়ক দুর্ঘটনা হচ্ছে। এই সড়ক দুর্ঘটনায় অনেক প্রাণ চলে যাচ্ছে এবং কি অনেক দেশের অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। স্কুল এবং কলেজ জীবনে আমরা যে সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করেছি, ওই পড়াশোনা আমাদের বর্তমান জীবনে কোনো কাজে আসছে না। ট্রাফিক আইন, ড্রাইভিং সম্পর্কে যদি স্কুল কলেজে একটি সাবজেক্ট থাকতো, সেক্ষেত্রে বর্তমান জীবনে এখন অনেক কাজে আসতো। কারণ বর্তমানে প্রধান একটি সমস্যা আমাদের এই সড়ক দুর্ঘটনা। আর এই সড়ক দুর্ঘটনার কারণ আমাদের ট্রাফিক এবং ড্রাইভিং সম্পর্কে সঠিক কোনো প্রশিক্ষণ নেই। অন্যান্য সাবজেক্টের পাশাপাশি এখনই সময় একটি ট্রাফিক আইন ও ড্রাইভিং সম্পর্কে সাবজেক্ট আবিষ্কার করা স্কুল ও কলেজে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আপনাদের প্রতি অনেক আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জনস্বার্থে এই ভিডিওগুলো শেয়ার করবেন।